এক শিক্ষকের বেদরক্ত পিটিয়ছেন ছাত্রের বাবা অপরাধ ক্লাসে না আশায় ছাত্রকে শাসন করা আমরা সরাসরি কথা বলে শিক্ষকের সাথে তাহলে ভাই হয়েছিল কি বলেন তো ওই ছিলেন ক্লাস 9 এ পড়ে আচ্ছা আপনাকে পিটায়ছে কোন কোন জায়গায় আমাকে পিটায়ছে এই যে এখানে মারছে মাথায় মারতে কি ছিল মাথার থেকে ঘা যখন মাথা সরাইছি তখন এখানে লাগছে এখানে ভেঙে গেছে আর এই যে پای মারছে এই পাউ তো কেটে গেছে হ্যাঁ پای মারছে তারপর মাজায় মারছে পাশে এই পাশেই মাজায় মারছে তো আমি বাজারে গেছিলাম বাজার থেকে আসার পথে উনি মোটরসাইকেলে যাচ্ছিলাম যাওয়ার পথে বলছে কি মাস্টার না জি তাই একটু শুনে দাঁড়ান তো আপনার সাথে কথা আছে তাই ইসলাম দিয়ার সাথে সাথে আপনারই খুঁজি তাই হাতুলটা বের করে

11 মাস 11 মাসে ক্লাস করেছে মাত্র 25 দিন এই 25 দিনের ভিতরে কখনো 10 দিন আসেনি না কখনো 20 দিন না তখন আমি বলি যে তুমি ক্লাসে আসো না কেন ক্লাসমুখী হলে ছাত্রের সাথে আমার তো কোনো দ্বন্দ্ব থাকতে পারে না ক্লাসে আসলে ওর खुदে বিকেল আমি আলো ওকে ইনফ্লুয়েন্স করি যে তুমি যদি একটু পড়ালেখা ভালো পারো তাহলে তোমার আরো ভবিষ্যৎ ভালো হবে তখন ওইটা নেগেটিভ ভাবে নেয় এবং কোনো পড়া পারেন না গত পরীক্ষায় পরীক্ষা দেয়নি এবার বার্ষিক পরীক্ষায় পরীক্ষা দিচ্ছে না এই তাগিদ করার কারণেই ওর নেগেটিভ নাই আর সেই নেগেটিভ নিয়েই আমাকে হলো থানা একটা অভিযোগ দিয়েছে জিনি আপনি জিনি আপনাকে পিটিশন ওনার নাম ওনার নাম শাহজান ওই থানায় পোশা ওঠার পরেও মানে আমার নামে কোনো অভিযোগ পায় না না পাওয়ার প্রেক্ষিতে উনি আবার ফুসলে মানে রাস্তায় ধরে আমাকে পিটাইছে একাই উনি মার্ডারের করতে গিয়ে স্যার আমি একাই ছিল ভাই হয়েছে কি বলেন তো এখন আমরা ওই জায়গায় দাঁড়া রয়েছি ঠিক আছে এখানে দাঁড়া রয়েছি ইনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছে এখন নাকে ডাক দিয়েছে ইনি মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছিল বাসায় নাকে ধারণ করায় যে ওনার সাইকেল বা ওই সাজানো সাইকেলের হাতুর ছিল ওই হাতুর বের করে নিয়ে আসে উনি যে মোটরসাইকেল স্ট্যান্ডে দাঁড়াতে গিয়েছে ওনার মনে হয়েছে হাতুর দিয়েছে পরিকল্পিত ভাবে জি

জড়ো হচ্ছে এলাকাবাসী এবং এলাকাবাসী বলছেন এটি অত্যন্ত নেকাজনক ঘটনা ছাত্রের বাবা হয়ে শিক্ষকের গায়ে হাত দেওয়া কোনোভাবেই কাম্য না এবং তারা এমন ঘটনা সাক্ষীর হতে চায় না তো বিচার চাই আমরা মানে আইনের যে মানে এনার সঠিক বিচার চাচ্ছি আমি কারণ আমার গায়ে হাত দেবে আমি কোনো কিছু বলিনি তার ছেলের গায়ে জীবনে যদি একটা বাড়ি মারতাম তাহলে আমার প্রতি তার ক্ষোভ থাকতো তার ছেলে জীবনে আমি একটা বাড়ি মারি

তারই পরিপ্রেক্ষিতে সে আমাকে হলো এই আঘাতটা করলো যে স্কুলে এই কারণে স্কুলে কেন এইটাই হলো তার ঝিনাইদাহের কালীগঞ্জে ছাত্রের বাবা শিক্ষকের গায়ে হাত দিয়েছেন পিটিয়েছেন হাতুড়ি দিয়ে বেধারকভাবে ভাবে বলছিলেন এটা একটি নেকাজনক ঘটনা এবং বেশ এখানে বেশ কয়েকজন বলছিল হত্যার উদ্দেশ্যেই আসলে তাকে আঘাত করেছেন পূর্ব পরিকল্পিতভাবে হাতুড়ি এবং ছুরি তার ব্যাগে করে নিয়ে আসার পরে তাকে হাতুড়ি মাথায় আঘাত করার চেষ্টা করেন কিন্তু উনি সরে গেলে কাঁধে আঘাত করে শুধু কাঁধ না শরীরের বিভিন্ন স্থানে চিহ্ন আছে হাত পা মাজা সহ কিছু জায়গা দেখানো সম্ভব না এলাকাবাসী আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে এবং তারা বলছিলেন কি অত্যন্ত নিকারজনক ঘটনা অভিযুক্ত শিক্ষার্থী অভিযুক্ত যে ছাত্র আছে সে গত এগারো মাসে মাত্র পঁচিশ দিন স্কুলে গিয়েছেন ঠিক সেই শাসনটা করার জন্যই তার বাবা পরিকল্পিতভাবে তাকে হত্যা চেষ্টা করেন আপনারা দেখছেন এলাকার মানুষ জড় হতে শুরু করেছেন এবং তারা বলছেন যে এটি অত্যন্ত নেকরজনক ঘটনা এবং তোষীকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে শাস্তি যথাযথ ব্যবস্থা করতে হবে আসসালামু আলাইকুম এই যে শিক্ষকের গায়ে হাত দিল ছাত্রের বাবা এগারো মাসে মাত্র প্রত্যেক জিনিস স্কুলে গেছে শাসন করার অপরাধে যেই দেখার জন্য ঘটনাটা ঘটলো এটা সম্পর্কে আপনি আসলে মানে আপনার মতামত কি আসলে এই মতামতটা এই ঘটনা যখন মূলত ঘটা তখন আমরা ছিলাম ওম মক্কাতে এসে শুনেছি এই ঘটনা ওনার নামে একটা অভিযোগ করে থানায় থানা কিন্তু প্রথম ওনার ওনার ডেকেছে ওনার ডেকেছে ডাকার পরে ইনি হাজির হয়নি শিক্ষকরা সবাই হাজির হয়েছে তখন আমার উপস্থিত না পরবর্তী আবার থানায় ডেট দিয়েছে যেভাবে দেখেছে সেখানে সে যে সমস্ত অভিযোগ করেছে সেই সমস্ত অবস্থার অভিযোগ ভিতরে আলোচনা পড়াশোনা করে তার কোন অভিযোগ পায়নি তার কোন যে দোষগুলো দিয়েছে তার কোন অভিযোগ অভিযোগই পায়নি এখন ইদানিং এরপরে থানায় যখন করলো অভিযোগ পায়নি ওই তদন্ত অফিসার উনি বলছে তাহলে আপনি কি ওনাকে ফাঁকি দিলি খুশি হন তা বলেছেন না না আমি কোনো থানায় কোনো মেটাবো না আমি এসেই দেখতে চাই

শিক্ষকের গায়ে হাত তোলা মানে একটা জাতি গড়ার কারিগরের গায়ে হাত তোলা শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড জাতি গড়ার কারিগর এটা খুবই নিঃখাজনক ঘটনা এই সুস্থ তদন্ত মানে দ্রুত বিচারের আওতায় আনা উচিত দোষীকে আমি এলাকাবাসী হিসেবে দাবি জানাচ্ছি দ্রুত দোষীকে বিচারের আওতায় এলাকার মানুষ হতে শুরু করেছে একদম পরিকল্পিতভাবে শিক্ষক আহ আপনার পরিচয়টা একটু বলেন মিঠু শিক্ষক সাহেব নুর কাল তো আমি যে ব্যাপারটা শুনলাম আসলে এটা অত্যন্ত নিকারজনক ঘটনা একজন শিক্ষকের গায়ে হাত দেওয়া যদি সে দোষীও সন্ত্যস্ত হয় তবে আমার মনে হয় সে যে গার্জিয়ান হাত দিয়েছে এটা সঠিক হয়নি তাছাড়া এই ব্যাপারটা আসলে দীর্ঘদিনের যেহেতু বিচারা দিনও একবার বিচারও হয়েছে তৎ পরিবর্তে হঠাৎ করে উনি এই অতর্কিত হামলা আমরা এর সুষ্ঠু তদন্ত করে এর বিচারের আওতায় আনার চেষ্টা দাবি আছে যদি এর সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় না আনা হয় তাহলে আমরা সমস্ত ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করে আমরা না মানব বন্ধন করে আরও ব্যাপক বড় আকারে কর্মসূচি বাধ্য থাকবো ঠিক যেমনটি দেখছিলেন হাবিবুল নামের এক শিক্ষককে ছাত্রকে শাসন করার অপরাধে বেধরক পিটিয়েছেন এলাকারই একজন কালীগঞ্জের নবর। মডেল যে মাদ্রাসা আছেন এই মাদ্রাসার এক শিক্ষককে ছাত্রকে শাসন করার অপরাধে বেধরক পিটিয়েছেন ছাত্রের বাবা এবং স্থানীয়রা বলছিলেন এটা পরিকল্পিত ব্যাগের মধ্যে হাতুড়ি এবং ছুরি জাতীয় জিনিস নিয়ে আসার পরে তাকে বেধারক পেটাই এবং ছুরি দিয়ে আঘাত করতে চাই আহত শিক্ষক বলছিলেন গত এগারো মাসে মাত্র পঁচিশ দিন স্কুলে উপস্থিত হয়েছেন আসলে যে এগারো মাসে পঁচিশ দিন যে উপস্থিত হয়েছে এটা তো আপনার অবগত আছেন কিনা এগারো মাসে মাত্র পঁচিশ দিন এগারো মাসে প্রতিদিন স্কুলে উপস্থিত হয়েছে উপস্থিতির হার এতটাই কম যে শিক্ষক তাকে বোঝালে ক্ষিপ্ত হয়ে তার বাবা শিক্ষকের গায়ে হাত দেয় এবং তাকে হত্যার চেষ্টা করে এ ব্যাপারে স্থানীয়দের মাঝে স্থানীয়রা ফুসছেন এবং তারা হতে শুরু করেছেন এবং তারা অভিযুক্ত যে দোষী আছে তার বিচারের দাবি করছেন